সাতই এপ্রিল রহড়া থানার অন্তর্গত ডাঙ্গা ডেংলা পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত আমবাগান অঞ্চলে বিধবা মহিলাকে তুলে নিয়ে গিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছিল। সেই গণধর্ষণ কাণ্ডে মোট চারজনকে গ্রেফতারও করেছিল রহড়া থানার পুলিশ। তারপর থেকেই এই ঘটনার প্রতিবাদে বিরোধী রাজনৈতিক দল প্রতিবাদে সরব হয়েছে। আজ রহড়া থানার সামনে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। পায়ে হেঁটে মিছিল করে রহড়া থানার সামনে এসে দোষীদের অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি দাবি করেন বিজেপির নেতৃত্বরা।
একটি বাচ্চা মেয়েকে ঘরের মধ্যে ঢুকে ধর্ষণ করেছেন, তাকে অজ্ঞান করিয়ে দিয়ে। তার দিদি আছে, তার দিকেও চোখ রয়েছে এই জেহাদিদের।
পশ্চিমবাংলায় ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা কম, বিক্ষোভ মিছিল থেকে এমনই জানান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
দেখুন, পশ্চিমবাংলায় নারী শক্তি আজকে যে অবস্থায় আছে, এখানে শিশু থেকে নিয়ে বয়স্ক মহিলা কেউ এখানে ছাড় পাচ্ছে না। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, এখানে সব থেকে অসুরক্ষিত মহিলা। আজকে যারা এই রেপ করেছে তারা সবই তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতার সঙ্গে নেতা আছে, তারা তোলা তুলে তৃণমূল হয়ে এই ধরনের লোকগুলোকে এখানে এই ঘটনাগুলো করেছে। দেখুন, পশ্চিমবাংলার ন্যায্য বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম আছে। দু হাজার ছাব্বিশের সরকার এলে নিশ্চিতভাবে আমরা মানে আইনের শাসন এখানে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি।
অন্যদিকে মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে, না হলে এই আন্দোলন চলবেই।
যে যারা রেপ করেছে। কিন্তু আমাদের দাবি হচ্ছে এলাকায় যে ধরনের বাইক নিয়ে ঘুরে বেড়ায় এই গুন্ডা বাহিনীরা এবং মহিলাদের বিভিন্ন স্কুলের সামনে, বিভিন্ন বাড়িতে, সেই বিষয়েও আমরা তাকে অবগত করলাম। কারণ আপনারা জানেন যে নক্কারজনক ঘটনা ঘটেছে, বাড়ির মেয়েকে প্রত্যেকদিন ডাকতো, তারপরে তার মাকে পঞ্চাশ ঊর্ধ্ব তার মা তাকে তুলে নিয়ে গিয়ে গ্যাংরেপ, এটা ভাবা যায় না। প্রত্যেকদিন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ঘটে চলেছে। তো স্বভাবতই আমরা তার বিরুদ্ধে আমরা এখানে এসেছিলাম, আমরা আইসির সাথেও কথা বললাম, তিনি বললেন যে আমি ধরেছি এবং আমরা চাই এর সাজা হোক। আমরা প্রশাসনের ওপর বিশ্বাস রাখতে চাই, তো আমরাও তার কথা বিশ্বাস করেছি। তো আমরা যদি দেখি যে সত্যিকারের দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায় তাহলে ঠিক আছে, না হলে আমাদের এই আন্দোলন আবার চলবে।
শ্রেয়া দের সাথে দিশা দাসের রিপোর্ট, news bango time.